নমস্কার, চলুন আজকে ইলেকট্রনিক্স রিটেলিং স্পেস নিয়ে আলোচনা করব। ইলেকট্রনিক্স রিটেলিং মানে যে সমস্ত, এটা একটা স্টোরের মতো ধরুন, যেরকম V2 retail, আপনার বিশাল মেগামার্ট, যেখানে বেশিরভাগ কাপড়ের এরা রিটেলিং করে, জুডিও, ঠিক ইলেকট্রনিক্স রিটেলিং সেক্টরে দুটো স্টক আছে, এক হচ্ছে Aditya Vision আর একটা হচ্ছে ইলেকট্রনিক্স মার্ট। এই দুজনই মার্কেট লিডার। এই সেক্টরের মধ্যে এদের মেন এদের বিজনেসটা কি, এটা হচ্ছে মোটামুটি যত ভালো ভালো কোম্পানির এসি বলুন, রেফ্রিজারেটর বলুন, কুলার বলুন, এসব এরা এদের স্টোরে গেলে আপনি পাবেন। Aditya Vision store, electronics মার্টের স্টোরে। এই দুটো স্টকের মধ্যে যদি কম্পেয়ার করেন এই সেক্টরে, তাহলে ইলেকট্রনিক্স মার্ট মোটামুটি এরা সাউথ ইন্ডিয়া থেকে শুরু করছে, হায়দ্রাবাদ থেকে, এবং ওরা দিল্লি এনসিআরও স্টোর এক্সপেন্ড করেছে। এদের প্রবলেমটা হচ্ছে the growth. এরা কিন্তু 10 থেকে 15% সেল গ্রোথ করতে পারছে না। আগে 20% করতো, 20-22% করতো, এখন 10-15% সেলস গ্রোথ করছে। কোনো কোনো সময় প্রফিট নেগেটিভও হয়ে যাচ্ছে, সিঙ্গেল ডিজিট প্রফিট গ্রোথ করছে। মোটামুটি একই সাইজের দুটো কোম্পানি কিন্তু, Aditya Vision আর ইলেকট্রনিক্স মার্ট। কিন্তু ইলেকট্রনিক্স মার্টসের কিন্তু গ্রোথ নেই। একতলা সাউথ ইন্ডিয়া থেকে শুরু করেছে, ওখানে কিন্তু এদের রেন্টাল কস্টটা বেশি, স্টাফদের স্যালারি বেশি দিতে লাগে। এবার এখান থেকে আবার দিল্লিতে আসলে দিল্লিতে একই সমস্যা, রেন্টাল কস্ট বেশি পড়ে যাচ্ছে এদের, স্টাফদের স্যালারিও বেশি দিতে হয়, ওদের মধ্যে প্রফিট মার্জিনটা কমে যাচ্ছে। প্লাস এদের যে সেলস গ্রোথ ওই 10 থেকে 15%। কারণটা হচ্ছে দেখুন, হায়দ্রাবাদের মতো জায়গায় সাউথ ইন্ডিয়াতে ওরা যে সমস্ত প্রোডাক্ট বিক্রি করে আর কি, AC, refrigerator, cooler, washing machine, ওদের পেনিট্রেশন লেভেল অলরেডি হাই, মানে ওখানে এই প্রোডাক্টটা মোটামুটি অ্যাভেলেবল আছে বাড়িতে বাড়িতে, ওই জন্য ওদের কিন্তু সেলস গ্রোথটা কম। তার সঙ্গে আপনি Aditya Vision-এর তুলনা করেন, Aditya Vision আর ইলেকট্রনিক্স মার্ট প্রায় একই সাইজের কোম্পানি, কিন্তু Aditya Vision কোথায় কাজ করছে? বিহার, ইউপি, ঝাড়খণ্ড, মানে হিন্দি হার্টল্যান্ড যেটা থাকে আর কি। এটাতে পরবর্তীকালে বেঙ্গল, আসাম, ছত্তিশগড়, এমপি এসব জায়গায় স্প্রেড করবে, মানে হিন্দিতে যেটা আমরা বলি হিন্দি হার্টল্যান্ড। এখানে কি হচ্ছে, এখানে কিন্তু penetration level AC, refrigerator, washing machine অনেক কম। যদি আপনার ইলেকট্রনিক্স মার্টসের দেখুন দিল্লি, হায়দ্রাবাদ যেসব জায়গায় আছে, ওখানে কিন্তু মোটামুটি 40% পেনিট্রেশন হয়ে গেছে। যদি এইসব জায়গা দেখেন আপনি ইউপি, বিহার, এখানে কিন্তু এখনও ফ্রিজ, এসি, রেফ্রিজারেটর ঘরে ঘরে যায়নি, 10 থেকে 15% হাইয়েস্ট পেনিট্রেশন লেভেল গেছে। কিন্তু এখানে কিন্তু স্কোপ অনেক বেশি আছে এই সাইডটাতে, হিন্দি হার্টল্যান্ডে। আর ওদিকে কিন্তু ওরা ডেভেলপ জায়গা, হায়দ্রাবাদ, দিল্লি, ওখানে কিন্তু পেনিট্রেশনটা অলরেডি হাই হয়ে গেছে। সেই হচ্ছে Aditya Vision কে দেখুন, লাস্ট 2 বছর 3 বছর থেকে Aditya Vision কিন্তু মোটামুটি 20% 25% করে সেলস গ্রোথ করে যাচ্ছে। Operating profit margin better electronics মার্টের থেকে, এরা কিন্তু মোটামুটি 20, 22, 25, 30% প্রফিট করছে। সুতরাং এই সেক্টরের আপনি যদি গ্রোথ ওয়াইজ দেখেন এবং ফিউচার অপশনও দেখেন, Aditya Vision much much better than Electronics Mart. এবার Aditya Vision, তাহলে চলুন এবার Aditya Vision আলোচনা করি। Aditya Vision মোটামুটি 1999 থেকে চালু হয়েছে। এরাও এদের স্টোরে যাবেন আপনি, রেফ্রিজারেটর, এসি, ওয়াশিং মেশিন, জিনিস পাবেন, কুলার। এরা বিহার থেকে চালু করেছিল। তারপর থেকে আর কি গেল, ঝাড়খণ্ডে গেল, বিহারে পুরো স্প্রেড করে গেল। বিহারে এরা কিন্তু মনোপলি, মানে number one retailer, electronics retailer, number one best. তারপর ঝাড়খণ্ডে গেল, ঝাড়খণ্ডে কিন্তু এক বছরের মধ্যে এরা নাম্বার ওয়ান হয়ে গেল। তারপরে গেল ইউপিতে। দেখুন বিহার আর ইউপি হচ্ছে, আপনি যদি বিহার ইউপি মিলা পপুলেশন যোগ করেন, টোটাল ইন্ডিয়ার মোটামুটি 30% পপুলেশন এখানেই আছে, বিহার আর ইউপিতে। এরা বিহারে মোটামুটি সব জায়গায় ছড়িয়ে গেছে। ঝাড়খণ্ড এখন নাম্বার ওয়ান, ইউপিতে এরা শুরু করলো। ইউপিতে 75টা ডিস্ট্রিক্ট আছে, 75 ডিস্ট্রিক্ট, মাত্র এরা এখন 18টা ডিস্ট্রিক্টের মতো আছে। এরা যদি শুধু ইউপিতে গ্রো করে, দেখবেন আগামী 2 থেকে 3 বছরে এদের এখন মোটামুটি স্টোর আছে 175টা। শুধু যদি ইউপি, বিহার, ঝাড়খণ্ডের মধ্যে থাকে, তবে এদের স্টোর হয়ে যায় মোটামুটি 400 স্টোর হয়ে যাবে। ইউপিতে 75টা ডিস্ট্রিক্ট, প্রচুর পপুলেশন, মাত্র এটা 18টা ডিস্ট্রিক্টে ঢুকেছে। এখনও 3 ডবল স্কোপ আছে, 3-4 ডবল স্কোপ আছে ইউপিতে গ্রো করার। তারপরে বেঙ্গলে ঢুকবে, আসামে ঢুকবে ফিউচারে, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মোটামুটি পুরো হিন্দি হার্টল্যান্ড। Aditya Vision এ কিন্তু প্রচুর স্কোপ আছে। এই কোম্পানিটা মোটামুটি দেখুন লাস্ট 2-3 বছর থেকে প্রত্যেক বছরই কিন্তু 20%-এর বেশি সেলস গ্রোথ করেছে, প্লাস প্রফিট গ্রোথ করছে। এই মার্চের যা রেজাল্ট এসছে, আজকে না রেজাল্ট, আজকে চলে এসছে রেজাল্ট Aditya Vision এর। এদের এই কোয়ার্টারে, মার্চ কোয়ার্টারে দেখুন, আপনি যদি ইয়ার অন ইয়ার হিসাব করেন, সেলস গ্রোথ 30% করেছে। আর প্রফিট গ্রোথ তো গত বছর মার্চ কোয়ার্টারে প্রফিট ছিল 8 কোটি টাকা, এবছর প্রফিট গেছে 16 কোটি টাকা, মানে 100% প্রফিট গ্রোথ দেখিয়ে যাচ্ছে। আর ইয়ার অন ইয়ার দেখেন, 2024 পুরো ফিনান্সিয়াল ইয়ারে এদের যা সেল ছিল তার থেকে 30% সেল বেড়েছে। আর প্রফিট দেখুন, প্রফিট মোটামুটি ছিল 2024 ফিনান্সিয়াল ইয়ারে ছিল হচ্ছে আপনার 77 ক্রোর পুরো বছরে। 2025 ফিনান্সিয়াল ইয়ারে দেখুন এদের প্রফিট 105 কোটি টাকা।
এখানেও 30%-এর বেশি গ্রোথ। Aditya Vision continue growth করে যাচ্ছে। এদের কিন্তু বেস্ট টাইমটা, এরা যে সমস্ত প্রোডাক্ট পাচ্ছেন এসি, রেফ্রিজারেটর, ওয়াশিং, এরা কিন্তু বেস্ট কোয়ার্টার হচ্ছে Q1। Q1 মধ্যে আপনার এপ্রিল, মে, জুনের কোয়ার্টারটা অনেক সময় গরম পড়ে বেশি, এই সময় সেল হায়েস্ট। এদের যে টোটাল সেল হয় তার মোটামুটি 30 থেকে 35% সেল হয় হচ্ছে Q1। Q2 down চলে, আর Q3 Q4 আবার Q2 থেকে বেটার করে, কারণ তখন ফেস্টিভ সিজন থাকে, ফেস্টিভ, ম্যারেজ, এসব বিয়ে থাকে। এদের বেস্ট সিজন থাকে Q1। দেখুন লাস্ট 2 বছর থেকে দেখুন এরা কিন্তু ইয়ার অন ইয়ার বলুন কোয়ার্টার টু কোয়ার্টার এরা কিন্তু 20% এর সেলস গ্রোথ করে যাচ্ছে। এদের গাইডেন্স দেখুন আছে, এরা আগামী 3 বছরে বলেছে 20 থেকে 25% করে সেলস গ্রোথ করে যাবে। Aditya Vision আমি দেখছি এরা লাস্ট 2 বছর যা গাইডেন্স দিচ্ছে ইয়ার অন ইয়ার, তার থেকে কিন্তু বেটার পারফর্ম করে যাচ্ছে। আমি এই স্টকটা মোটামুটি নিয়েছি 1.5 বছর হয়ে গেল, নেওয়ার পর থেকে কিন্তু Aditya Vision আমাকে সেল করার এখন সুযোগ দেন। আমি ধীরে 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 স্টকে কিন্তু নিজের অ্যালোকেশন বাড়াচ্ছি। এদের গাইডেন্সও যথেষ্ট ভালো আছে। সবথেকে বড় কথা এরা কিন্তু এগুলো গল্প বলে না যে ইকোনমি খারাপ চলছে, এগুলো কিছু বলে না। এদের গাইডেন্স পরিষ্কার। এরা এদের ডিমান্ড নিয়ে, এদের বিজনেস নিয়ে এরা এত কনফিডেন্ট আছে। এরা এখন বলছে এরা Q1 যে আসবে নেক্সট কোয়ার্টার যেটা হবে FY26 যে Q1 শুরু হবে এপ্রিল মাস থেকে, বলছে ডিমান্ডটাকে ফুলফিল করার জন্য এখনই কিন্তু এরা ইনভেন্টারি রেডি রাখছে, প্রচুর মালপত্র কিনে ওয়্যার হাউসে স্টক রেখেছে, এসি, রেফ্রিজারেটর, কুলার। আর বুঝতে পারছি এদের সেলস গ্রোথটা কীরকম হতে পারে, এরা কতটা কনফিডেন্ট ডিমান্ড নিয়ে। এই জন্য আমি বলছি ইলেকট্রনিক্স রিটেলিং সেক্টরে কিন্তু সব থেকে বেস্ট হচ্ছে Aditya Vision. কারণ যে এরিয়ায় এরা কাজ করছে না, হিন্দি হার্টল্যান্ড, বিহার বলুন, ইউপি বলুন, ঝাড়খণ্ড, এরা তো ভবিষ্যতের পরে ছত্তিশগড়ে যাবে, মধ্যপ্রদেশে যাবে, বেঙ্গল, আসাম, এখানে কিন্তু আপনার রেন্টাল কস্ট বলুন, এমপ্লয়ি কস্ট বলুন, কিন্তু অন্য জায়গা থেকে কম, দিল্লি, মুম্বাই বা সাউথ ইন্ডিয়াতে অনেক কম। আর এখানে সবথেকে বড় পেনিট্রেশন লেভেল, এসি, ফ্রিজ এখনও এইসব জায়গায় না, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, ইউপিতে এখন ওটা লাক্সারি, এখন কিন্তু ঘরে ঘরে নেই। হয়তো 100টা ঘরে গেলে আপনি 10 থেকে 20টা ঘরে পাবেন। কিন্তু ইলেকট্রনিক্স মার্টস এই কোম্পানির প্রবলেমটা হচ্ছে, এরা যে জায়গায় কাজ করছে দিল্লি বা হায়দ্রাবাদ, ওখানে কিন্তু এটা ঘরে ঘরে অলরেডি পৌঁছে গেছে। 100টা বাড়িতে গেলে আপনি 30 থেকে 40টা বাড়িতে পেয়ে যাবেন। এখানে Aditya Vision যেখানে কাজ করছে আপনার বিহার, ইউপি, ওখানে কিন্তু এখনও 100টা বাড়ির মধ্যে মোটামুটি 10 থেকে 15টা বাড়িতে পাওয়া যাবে, বেশি বাড়িতে কিন্তু পাওয়া যাবে না। মানে এখন এখানে স্কোপ প্রচুর আছে, ইকোনমি গ্রো করছে, ধীরে ধীরে লোকজন কেনা শুরু করছে। এই জন্য Aditya Vision কিন্তু স্কোপ, ফিউচার স্কোপ ইলেকট্রনিক্স মার্টের থেকে অনেক বেশি। প্লাস ইলেকট্রনিক মার্ট কী হারে গ্রো করছে, 10 থেকে 15% গ্রো করছে। আর Aditya Vision কিন্তু প্রতিটা কোয়ার্টারে কিন্তু Aditya Vision 20 থেকে 25% হারে গ্রো করছে।
রিসেন্ট সেলস দেখুন, রিসেন্ট প্রফিট দেখুন, ডিমান্ড দেখুন বা ফিউচার গাইডেন্স দেখুন। এদের গাইডেন্স হচ্ছে 15% গ্রোথ ইলেকট্রনিক্স মার্কেট। আর Aditya Vision এর গাইডেন্স কত হচ্ছে? 20 থেকে 25% গ্রোথ। আর Aditya Vision কোম্পানি সবথেকে বেস্ট, যেটা সবথেকে ভালো লাগে আমার, এরা কিন্তু প্রতি বছরই গাইডেন্স যা দেয় তার থেকে বেটার পারফর্ম করে। বিজনেস মডেল একদম ইজি। এসব ভালো ভালো কোম্পানি, এলজি বলুন, সনি, এলজি, ওয়ার্লপুল, সব কোম্পানি এসি, রেফ্রিজারেটর এরা রিটেলিং করে নিজেদের স্টোরে। এখানে প্রফিট মার্জিনটা কম, খেলাটা হচ্ছে ভলিউম, যে যত বেশি বিক্রি করতে পারবে সে তত বেশি প্রফিটেবল হবে। Aditya Vision, আমি Aditya Vision প্রত্যেকটা বছর, Aditya Vision প্রতি বছর কিন্তু সেলস গ্রোথ, প্রফিট গ্রোথ এদের ইন্ট্যাক্ট ধরে রেখেছে, প্লাস গাইডেন্সও ভালো। এই স্টকটা মোটামুটি এদের যে প্যাটার্ন, এটা প্রতি 3 বছরে এরা সেলস গ্রোথ কিন্তু ডবল করে দিচ্ছে, সেলস প্লাস প্রফিট। এখন এদের স্টোর কত আছে? 175। এরা গাইডেন্স দিয়েছে, একটু ডিফেন্সিভ গাইডেন্স দিয়েছে যে নেক্সট ওয়ান ইয়ারে এরা 200-র বেশি স্টোর খুলবে। ধরুন 210 বা 205 স্টোর। ওদের কত হচ্ছে এক্সপানশন? মোটামুটি 20%-এর মতো, 15 থেকে 20%। প্লাস এদের যে সবথেকে ভালো কোম্পানি হচ্ছে সেম স্টোর সেলস গ্রোথ। যে যে পুরোনো স্টোরগুলো আছে, যে স্টোরগুলো মনে করেন এক বছর হয়ে গেছে, সেই স্টোরগুলোতে কিন্তু এরা 10%-এর বেশি সেলস গ্রোথ দেখাচ্ছে, 15%-এর মতো সেলস গ্রোথ দেখাচ্ছে। আর যেখানে ইলেকট্রনিক্স মার্কেটে দেখুন, নেগেটিভ সেলস গ্রোথ দেখাচ্ছে এরা পুরোনো স্টোরগুলোতে, এসএসজি যেটা হচ্ছে সেম স্টোর সেলস গ্রোথ ওদের নেগেটিভ। আর এখানে Aditya Vision এর কি হচ্ছে, পুরোনো যে স্টোরগুলো আছে সেখানে কিন্তু এদের সেলস গ্রোথ 15%, প্লাস 15% যদি এক্সপেনশন হয় তাহলে 30% গ্রোথ হয়ে গেল। এই জন্য এদের ম্যানেজমেন্ট এতটাই কনফিডেন্ট, এরা বলে আগামী 3 বছরে, 2-3 বছর এদের 20-25% সেলস গ্রোথ করতে কোনো অসুবিধা হবে না। এই স্টকটা দেখুন, স্টাডি করুন, এটা তো আমার পোর্টফোলিওতে আছে। আমার মনে হয় ইলেকট্রনিক্স রিটেলিং সেক্টরে বেস্ট স্টক হচ্ছে Aditya Vision. Thank you.